আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে সকালে নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে, মা চলে গেছে, তারপরেও দেরি করে উঠেছি। তো আজকে গোস্ত রান্না করব। আর ওইতে খালাতো বোন কলা দিয়েছিল, কাঁচা কলা, সেই কলাটাই রান্না করব। তো এটা কাটা হয়ে গেছে। আর সকালে না চা খালিতেও হয়ই না, তো এই তো চা বানিয়ে নিয়েছি, রান্নার ফাঁকে একটু চা খাবো। তো ওইদিকে আমার গোস্তটা আগেই ভুনা হয়ে গেছে, খাসির গোস্ত বের করেছিলাম, কুরবানির গোস্তটা বের করেছি। খাসির গোস্ত ভুনা করবো আর ফুলরি আর কলা দিয়ে রান্না করব। খালাতো বোন যেহেতু দিয়েছে, এত দূর থেকে নিয়ে এসেছি কষ্ট করে, তো কলা আর ফুলরি খেতে ভালোই লাগে। আর আলামনির আব্বুর কলার ঝোল খেতে অনেক ভালো লাগে, তার জন্যে তো আলামনির আব্বু ফুলরি এখনও পাঠায়নি। তো আমি মনে করলাম কলা একটু কষিয়ে নিয়ে, আর ফারদিন যেহেতু খায় না, কলাও খায় না, গোস্তভাবে খেতে চায় না, তার জন্য ওর জন্য একটু আলু দিয়ে দিয়েছি, দুইটা ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে দিয়েছি। আমি এগুলো কষিয়ে নিতে নিতে আলামিনের আব্বু ফোন করলো যে ঠিক আছে আমি তুমি ওটা তরকারিটা কষিয়ে নাও, আমি তাই এরই মাঝে পাঠিয়ে দিচ্ছি। এই তো ফুলরি আসার আগ দিয়ে আমি কলাটা আর আলুটা ভালোভাবে কষিয়ে নিব। আর হচ্ছে যদিও বা মানে বাইরের কলাও আলামিনের আব্বু খেতে খুব পছন্দ করে ঝোল। আর এই তো এখানে আমি তরকারিটা কষাতে কষাতেই চলে এসেছি ফুলরি। তো ফুলরির কিন্তু ভর্তা খেতে ভালো লাগে, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফুলরির ভর্তা খেতে খুব ভালো লাগে। যখন নিচে সবাই একসঙ্গে ছিলাম তখন আম্মা করে দিত, খেতে অনেক ভালো লাগতো, মানে আমার শাশুড়ি মার আমার কাঁচা খেতে আরোই বেশি ভালো লাগে। তো এই তো ফুলরি আমি রান্না করতে করতে দুই তিনটা অলরেডি খেয়ে নিয়েছি, আমার কাঁচা খেতে খুব ভালো লাগে। তো কয়েকটা রেখে দিয়েছি, আর তো কয়েকটা রান্না করে নিব, ভর্তা করে দিব আলামনির আব্বু আসলে। তো এই তো এরই মাঝে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি এরই ফাঁকে অনেকগুলো কাজ করে নিয়েছি, জোরের নামাজ কালামও পড়ে নিয়েছি। এখন ফারহান খাবে, ফারহানের খিদা লেগে গেছে, তার জন্যে একটু তাড়াতাড়ি করলাম, তারপরেও অনেক দেরি হয়ে গেছে। আর ফারহান এখানে মা খাবা মা খাবা করতেছে। তো ওই তো বাবুকে এখন খাওয়াবো, ওদেরকে খাইয়ে দিয়ে এখন একটু ঘুম পারবো, যেহেতু সকালে উঠেছি, ঘুমটা অনেক হয়নি, রাত হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে। গত রাত্রের ভিডিওটা আজকে আপনাদের কাছে শেয়ার করেছিলাম, কালাই রুটি খাওয়ার ভিডিওটা। তো সবাই কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।